ও আল্লাহ তুমি কই কই রে, ও দম যেন মর যায় রে। লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বাংলাদেশের 64টা জেলার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বিভিন্ন জেলায় আমার আল্লাহ আমাকে ইসলামের কথা বলার জন্য নিয়ে যায়। ও শোনাচ্ছেন পাটগ্রামের ভাইরা, ভালো করে শুনেন, আজকে আমি সময় পাই নাই, আমাকে এই সময় কোন মঞ্চে আমাকে উঠায় 2014 সাল থেকে বাংলার জন্য ইসলামের কথা বলে দিনের দাওয়াত দেয়। ও মুসলমান, কয়েকদিন আগে পানবাড়িতে আমি একটা মাহফিল পরশু দিন করে গেলাম। ওই জায়গার মধ্যে হাজার হাজার যুবক ভাই ইসলামের কথার জন্য এসেছে। আজকে আমি এসে দেখি এই পাটগ্রামের মির্জার কোটের যুবকরা, সমস্ত যুবকগুলো মার্কেটের মধ্যে ঘোরাফেরা করতেছে। কথা কন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে জোরে কন্ত আল্লাহু আকবার। ও মুসলমান, আজকে মির্জার কোটে পাটগ্রাম থানার যুবকরা এই মাহফিলের মধ্যে এমন হুঙ্কার দিবেন রে, মার্কেটে যে যুবকরা ঘুরতেছে এরা মনে হয় জান্নাতে, এরা মনে হয় ভাববে মনে মার্কেটের মনে হয় খেলা হচ্ছে। কথা কণ্ঠে কিনা? ও মুসলমান, পাটগ্রাম বাংলাদেশের আর কিছু মানুষ খেলা খেলতে খেলতে একা একা খেলতে খেলতে আজকে বাংলাদেশের মাঠ ছেড়ে চলে গেছে। কথা কণ্ঠে কিনা? পালারে পালা, ওরে দিল্লি পালা, নইলে তোদের গলায় ঝুলবে জুতার মালা। পালারে পালা, ওরে দিল্লি পালা, নইলে তোদের গলায় ঝুলবে জুতার মালা। ওরে হক হয়েছে হাসিনা পালাইছে, হক হয়েছে হাসিনা পালাইছে, ছিনিয়ে নিয়েছে তার জয়ের মালা। কথা বলেন, চলবে কি? পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলায় ঝুলবে জুতার মালা। আমার পাটগ্রামের ভাইরা, আর লম্বা নয় যুবক, কিছুক্ষণ পরে বিশেষ বক্তা চলে আসবে। আমার ভাইরা, দিলের মধ্যে অনেকগুলো কথা আমার রাশিদের মধ্যে সেট করা আছে। বাংলার জমি 2014 সাল থেকে আমি বাংলার ইসলামের কথা বলে। ও মুসলমান, 2024 সাল হয় শেষের দিকে বাংলাদেশের এমন কোন জেলা আমি ইসলামের হক কথা বলতে পারি নাই। আমি যে মঞ্চে ওঠে আমাকে উঠার সঙ্গে সঙ্গে চিঠি দিয়ে ডাক ডাকা, রাশিদি ভাই, রাষ্ট্রীয় দেশের বিরুদ্ধে কোন নেতার বিরুদ্ধে কথা বলতে পারবে না। আমি যখন মাহফিলে যখন যাই রে যুবক, সত্য কথা মঞ্চে বলে দিয়ে যাচ্ছে রে ভাই। আমার জনম দুঃখী মা তার আমি প্রথম ফোন লাগাই, ওগো মা, আমি আজকে মাহফিলে যাচ্ছি, মা আমার জন্য দোয়া করে দেয়। মা বারবার ডাক ডাক, বাবা রে, বাংলাদেশের অবস্থা কিন্তু করুণ। ও বাবা, ইসলামের কথা বলবি, হক কথা বলবে, রাষ্ট্রীয় কথা বলবি না। আমার জনম দুঃখিনী মা কে বলেছি রে মা, এই পাটগ্রাম থানা নয়, আজকে হাতীবান্ধা থানা নয়, আমি লালমনি এক জেলা নয়, ওরে মা 64টা জেলার মধ্যে জিকের ইসলামের কথা বলবো, দিনের দাওয়াত দিব। আমাকে জালেমরা যদি ফাঁসির কাছে যদি ঝুলায়, এই বাংলার জন্য ইসলামের কথা বন্ধ করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আপনারা কি ভেবে দেখেছেন কত মায়ের সন্তানগুলো বাংলার জন্মে ইসলামের কথা বলার কারণে ধুকে ধুকে আজ আলেমগুলোকে জেলখানা বন্দি করলো। আমার বাংলাদেশের মুসলমান বলছিল এই বাংলাদেশের সরকারের পথে পথে থাক চাইছে, আর আল্লাহ কয়, ও আমার বাংলাদেশের মুসলমান বান্দা বান্দিরা, তোমরা পদত্যাগ চাও, আমি আল্লাহ পদত্যাগ করব না, আমি আল্লাহ এই বাংলার জমিন থেকে দেশ ত্যাগ করে দিব। ও মুসলমান, ও মুসলমান ভাইরা, বাংলাদেশের এমন একজন পাখি আল্লামা সাইদি 50টি বছর ইসলামের দাওয়াত দিল, কলের কথা বলল, ইহুদি নাস্তিক খ্রিস্টান গুলো কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আজকে সেই সইয়া সারা জালেমরা আল্লামা পাখিকে 13টি বছর কারাগারে বন্দী করেছে। কথা কন ঠিক কিনা? ওরে বিচারপতি, ওরে বিচারপতি, তোমার বিচার হবে হাসরে, এই দুনিয়ায় পার পেলেও পার পাবি না কবরে। ওরে আল কোরআনের পাখি মোদের আল্লামা সাইদি, ওরে বিনা দোষে তাকে কেন করলে অপরাধী? ওরে ও বিচারপতি, ওরে ও বিচারপতি, তোমার বিচার হবে হাসরে, এই দুনিয়ায় পার পেলেও পার পাবি না কবরে। আমার ভাইরা রে, আমিও পাটগ্রাম থানা ইসলামের কথা বলার কারণে জালেমরা আমাকেও জেলখানার মধ্যে বন্দি করে রেখে দিয়েছে। ও মুসলমান, 2020 সালে আমিও রাশিদি জেলখানায় চলে গেলাম। আরে পাটগ্রাম থানায় কতগুলো চোর হাতের মধ্যে ঘোরাফেরা করে, বাটপার গুলো ঘোরাফেরা করে, জেনাকার গুলো ঘোরাফেরা করে। বাটপারের উপর মামলা নাই, জেনাকার উপর মামলা নাই, সন্ত্রাসের উপর মামলা নাই, মসজিদের ইমাম আর মুয়াজ্জিনের উপর 44 জারি করে। কথা কন ঠিক কিনা?
ও মুসলমান, যে মসজিদ ইমাম সাহেব শুক্রবার মসজিদে হক কথা বলতে নয়, জালেমের কারণে কথা কন ঠিক কিনা? আরে ভাইরা, বাংলাদেশে হাজার হাজার আলেমদের ইমামতি চলে গেছে এই হক কথা বলার কারণে। ও বন্ধুরে, শুধু একজন নাই, দুইজন নয়, কত আলেমের জেলখানায় বন্দী হয়েছিল। ও মুসলমান, দিলটা নরম করে একটা কথা বলে দেয়া যায়। আল্লামা সাইদি জেলের ভিতরে আমার আল্লাহকে ডাক ডাক করে, মালিক, এই বাংলার জমিন না, তামাম পৃথিবী জুড়ে আমি 50টি বছর কালিমার দাওয়াত দিলাম। ইহুদি নাস্তিক খ্রিস্টান বৌদ্ধ নাসরা গুলো কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লামা পাখি যেদিন জেলখানার ভিতরে তার কৃতি সন্তান মাসুদ সাইদি উমরা হজে যাচ্ছে, আল্লামা সাইদি শেষ একটা কথা বলল, বাবা মাসুদ রে, তুমি যে মদিনা যাচ্ছ, ও বাবা রে, আমার মদিনাওয়ালাতে ওই কামলেওয়ালাতে আমার নবীজি রওজায় আমার সালামটা পৌঁছে দেও। আল্লাহু আকবার। আল্লামা বলল, ও বাবা রে, তুমি যখন উমরা করে আসবা, ওই মদিনা থেকে তুমি সুতার কয়টা টুপি আমার জন্য নিয়ে আসবা। শেষ কথা বলল, আর সন্তানের সাথে কথা বলতে পারলো না। ওরে মুসলমান, ইসলামের দাওয়াত দেওয়া যারাই দিয়েছে তারাই কিন্তু ইমানের পরীক্ষা হয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক ডাক কয়, নবী গো, আমি একটা কোরআনুল কারীম দিলাম, নবীজি ইউরি দোনালিয়ত ফিয়নুরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরে পাটগ্রাম ভাইয়ের ভাইরা, জোরে জোরে কান্দ আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ। আমার আল্লাহ ডাক ডাক কয়, নবীজি, এমন একটা বুরহান নামের একটা কোরআনুল কারীম দিলাম। ও নবীজি, নূর মানে আলো। ও নবীজি, আমার বাতি শুধু বাংলাদেশে নয়, তামাম পৃথিবীতে আমার কোরআনের বাতি জ্বলছে, জ্বলবে। পৃথিবীর কোন জালেমের শক্তি নাই আমার কোরআনের বাতিকে নিস্তব্ধ করার জন্য। কথা কন ঠিক কিনা? যদি আগুন লাগে ধ্বংস করে দাও, ওরে যদি আগুন লাগে ধ্বংস করে দাও পৃথিবীর সমস্ত বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে ফুরাবে না পবিত্র কোরআন। ঠিক না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কতগুলো মায়ের সন্তান, যে বাচ্চা 30টা পাড়ায় হাফজ করলো। এই কলিজার টুকরা সন্তানগুলোকে গুলি করিয়া বঙ্গোপসাগরের মধ্যে ভেসে দিল। ও মুসলমানরে, কত বক্তাকে জেলখানায় বন্দী করলো। এদেশের স্বৈরাচার সরকার ভাবছে এদেশে যদি টুপিওয়ালা না থাকে ইসলামের কথা বন্ধ করতে পারবে না। ও মুসলমানের, বাংলার জমিন থেকে ডক্টর মিজানুর রহমান আজহারীকে বিদেশে পাঠাইয়া দিল, আর বাংলাদেশের আর একজন মুফাসসির আমির হামজাকেও জেলখানায় বন্দী করলো, মামুনুল হককেও জেলখানায় বন্দী করলো, 1000 আলেমকে জেলখানায় বন্দী করেছে। 1 কোটি আলেম বাংলার জমিনে কথা বলতেছে। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, শুধু আমাদের বাংলাদেশের স্বৈরাচার সরকার নয়, ও মুসলমানের, মক্কার মধ্যে আবু জেহেল, আবু সুফিয়ান, উতবে সাহাবারা, ওয়ালিদ বিন মুগিরারা মুহাম্মদ যখন রাতের মধ্যে কোরআনের কথা বলতো, কোরআন তেলাওয়াত করত, নিজের চাচা আপন আবু জেহেল হইয়া মুহাম্মদের ঘরে দরজায় দাঁড়াইয়া মুহাম্মদের কোরআন শুনেছে। জোরে কোন আল্লাহু আকবার। যখন ফজরে যখন আযান হয়ে যায়, আবু জেহেল ভাবলো, আমি যদি এই মুহাম্মদের কণ্ঠে কোরআন শুনি, আর সকালবেলা যদি আমার নেতারা জানে আবু জেহেল মুহাম্মদের কোরআন শুনে, আগামীকাল আমাকে নেতা হিসেবে কেউ দাম দিবে না, কেউ মহব্বত করবে না। না না, আমাকে রাতের মধ্যে যাইতে হবে। সকালবেলায় যখন মুহাম্মদ যখন ইসলামের কথা বলে, ওই জায়গায় আবু জেহেল পট্টি জারি করে মুহাম্মদের উপর মামলা দিয়েছে। কথা কন ঠিক কিনা? ও মুসলমান, যারা 60 বছর ধরে বাংলাদেশে আলেমের রাতের মধ্যে ইসলামের কথা শুনেছে, দিনের মধ্যে পট্টি জারি করেছে, আমার মনে হয় আবু জেহেল নাই, আবু জেহেল রক্ত দিয়া তার নাতি পুতিরা বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর নবী রে মক্কার মধ্যে সাফা একটা পাহাড় আছে, এই পাহাড় উঁচু জায়গায় দাঁড়াইয়া আল্লাহ নবী কোরআনুল কারীম তেলাওয়াত করা শুরু করতেছে। তেলাওয়াত করতে করতে সূরা রহমান তেলাওয়াত করা শুরু করে দিল। আবু জেহেল পাশে বিশাল বড় একটা সভা হয়ে হচ্ছে। এমন সময় আবু জেহেল তাকাইয়া দেখে আমার সবার মধ্যে কোনো মানুষ নাই, আমার ভাস্তে যে জায়গায় কোরআন তেলাওয়াত করে ওই জায়গার মধ্যে সমস্ত মানুষ উঠে যাচ্ছে। আবু জেহেল সভা থেকে এক পা দুই পা করে ওই আবু জেহেলের মুহাম্মদের কাছে চলে যায়। মুহাম্মদ উঁচু জায়গায় সাফা পাহাড়ে দাঁড়াইয়া আল্লাহ কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
হয় নাই, হয় নাই, জোরে কন্ত আল্লাহু আকবার। কোরআন জাদু লাগে কি লাগে না? এ কোরআন মধু লাগে কি লাগে না? ও মুসলমান, কোরআনুল কারীমের আয়াত যেখানে তেলাওয়াত হয়, আমার আল্লাহ বলে যে বান্দা আয়াত তেলাওয়াত করলো, কোন বান্দা যদি পড়তেও না পারে, যে বান্দাটা আয়াতের শেষে আল্লাহু আকবার বলবে, আমার আল্লাহ বলে আসমান জমিন যে ফাঁকা জায়গাটা আছে ওই জায়গাটা আমি আল্লাহ নেকি দিয়া ভরপুর করে। জোরে কন্ত আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহর নবী রে মক্কার মধ্যে কোরআন কারীম তেলাওয়াত করা শুরু করলো, আর আবু জেহেল উঁচু জায়গা দাঁড়াইয়া এক পা দুই পা করে চিন্তা করলো, মুহাম্মদ যদি এত সুন্দর করে কোরআন তেলাওয়াত যদি করে, আমার হাস্তার কথা শুনে মক্কার মানুষগুলো মুহাম্মদের কোরআন শুনে পাগল হয়ে যাবে। এক পা দুই পা করে উঁচু জায়গায় দাঁড়াইয়া বিশাল বড় একটা পাথর ছিল গো, এই পাথরটা মাথা উঁচু জায়গা থেকে বিশ্ব নবীর মাথার মধ্যে ফেলে দিল। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বিহুরে জমিনের মধ্যে পড়ে যায়। আল্লাহর নবী জমিনের মধ্যে বিহুরে পড়ে আর দোষকের পানি ছেড়ে দিয়া কান্দে। ওই মক্কার মধ্যে ডাক ডাকায়, আল্লাহ আমার মা নাই, আমার বাবা নাই গো আল্লাহ, ও মালিক, আজকে যদি আমার মা থাকতো, আজকে যদি মক্কার মধ্যে আমার বাবা থাকতো আল্লাহ, আজকে আমার চাবুজেল চাচা এত বড় পাথর আমার মাথার মধ্যে দিতে পারতো না। ও মুসলমান, আল্লাহর নবী জমিনের মধ্যে বিহুশ হয়ে কান্না করে রে। আবু জেহেল ওই জায়গা থেকে চলে যায়, আমির হামজা যাচ্ছে, আর একটা হরিণের সাথে দেখা হলো। আমির হামজা বলল, ওই হরিণটাকে আমি শিকার করব। হরিণ ডাক দেখো, আল্লাহ গো, তুমি আমার জবানটাকে খুলে দাও, আমি ওই মুহাম্মদের চাচা আমির হামজার সাথে একটা কথা বলতে চাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন লিল্লাহে তাকবীর, এ বিশেষ বক্তার আগমন, নারায়ে তাকবীর, প্রধান আলোচকের আগমন, উমর ফারুক সিদ্দিকী ভাইয়ের আগমন, লিল্লাহে তাকবীর। পাটগ্রামবাসীর পক্ষ থেকে, পাটগ্রামবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, কি বল ওয়াজ করলাম শুরু। আজকে আমার রংপুরের প্রধান বক্তা আমার গুরু, কথা কন ঠিক কিনা? ওরে শোনো শোনো মির্জারকোটবাসী, ওরে শোনো দিয়া মন, ওরে শোনো শোনো মির্জারকোটবাসী, ওরে শোনো দিয়া মন, ওরে ভালো লাগলো আপনাদের ওই মাহফিল আয়োজন, ওরে ভালো লাগলো আপনাদের ওই মাহফিল আয়োজন। ওরে আমরা সবাই আল্লাহর গোলাম জান্নাত যেতে চাই, ওরে আমরা সবাই আল্লাহর গোলাম জান্নাত যেতে চাই। ওরে কারা কারা জান্নাত যাবেন আল্লাহু আকবার বলেন সবাই।